মাটির পিঞ্জিরার মাঝে বন্দি হইয়া রে কান্দে হাচন
আসলে আপনি অনেক দুর্বল, আপনার ভয়েস টোন অনেক দুর্বল, আপনি নার্ভাস হয়ে গেছে, আপনি শিখে
না, ভোকালের থেকেও আমার মনে হয় যে আপনার দুই একটা জায়গায় উচ্চারণ মানে
রাজার মন মনিয়ায় রে।
কি নাম আপনার?
Mithu Chandra Haldar.
Mithu, বাসা কোথায় আপনার?
স্যার পিরোজপুরে।
Pirojpur.
হ্যাঁ স্যার।
কি গান শোনাবেন আজকে?
স্যার একটি ফোক গান শোনাবো।
ফোক ব্যান্ডের গান জানেন?
আচ্ছা, উনি ফোক করুক না।
জানেন ব্যান্ডের গান জানেন?
আচ্ছা।
শুধু ফোক?
হ্যাঁ
ব্যান্ড রাউন্ডে ব্যান্ড।
আচ্ছা, তাহলে আধুনিক গান শোনান।
কত যে তোমাকে beshechi valo, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে।
আরেকটু আরেকটু একটু স্বাভাবিক হয়ে গান। আমার মনে হচ্ছে আপনার গলা খুব কাঁপছে।
এবার এবার ফোক শুনি, আপনার ফোক গানটা শুনি,
কাজগুলো কাজ কাজগুলো একটু সঠিক করে দেন।
ফোক গানটা করেন।
মাটির পিঞ্জিরার মাঝে বন্দি হইয়া রে কান্দে হাচন রাজার মন মনিয়ায় রে,
হাসন।
হ্যালো হ্যালো হ্যালো, আসলে আপনি অনেক দুর্বল, আপনার ভয়েস টোন অনেক দুর্বল, আপনি নার্ভাস হয়ে গেছেন, আপনি
হায় রে।
না, ভোকালের থেকেও আমার মনে হয় যে আপনার দুই একটা জায়গায় উচ্চারণ মানে হাসন, আপনি এটাও ঠিক করে বলতে পারেননি।
শিখে একেবারে
আমি আসলে আমার মনে হয় যে আপনি আরেকটু শেখেন। পরের বছর যখন আসবেন তখন আমরা মানে আরো কিছু গান।
পারবেন আপনি।
আপনি কি গান শেখেন?
হ্যাঁ,
কোথায়?
এই যে জাজির ছিল পুলক স্যার, তার বাবার কাছ থেকে আমি দুই বছরের মতো শিখেছি, কিন্তু উনি তো এখন অনেক বয়স্ক হয়ে গেছে।
এমনি আপনি প্র্যাকটিস করেন রেগুলার?
হ্যাঁ, এমনি তো আমার বাসায় হারমোনিয়াম আছে।
তো তাহলে আপনার গলা এত ভুল করছেন কেন?
তো ভুল করছেন।
রাত হয়ে আসছি তো,
তো গলা এভাবে কাঁপে?
এখন আপনি বলেন আপনি কি চাচ্ছেন? আপনার উপরে জাজমেন্ট রাখলাম আমরা।
যেটা ভালো মনে করেন।
আমার কাছে মনে হচ্ছে আপনি একটি বছর সময় নেন, তাহলে আপনি বেস্ট করতে পারবেন। আপনি যার নাম বলছেন সে আপনাকে খারাপ শিক্ষা দেয়নি, উনি অনেক গুণী মানুষ। আমাদের যে পুলক অধিকারী, ওনার বাবা অনেক ভালো গান জানতো। ঠিক আছে, ওকে, ভালো থাকেন।
ধন্যবাদ স্যার।
Gaane Gaane Sera, Gaane Gaane Sera.